উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে।
Welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি চলে এসেছি কল্যাণী এ টু মার্কেটে বাসন্তী পুজো দেখাতে। আর বা অথবা যদি কেউ এ টু মার্কেট না চেনো তাহলে কল্যাণী ভার্সেস ক্লাবে বাসন্তী পুজো দেখাতে। তো বেশি কথা না বাড়িয়ে চলো ভিডিওটিকে কন্টিনিউ করা যাক। ফাইনালি এক বছর পর দেখতেই পাচ্ছ কল্যাণী এ টু মার্কেট, এখানে দুর্গা পুজো হয় এবং এই বছর বাসন্তী পুজো হচ্ছে, দেখতেই পাচ্ছ। আর অনেকেই কল্যাণী থেকে বুঝতে পারবে যে কল্যাণী শিক্ষায়তন স্কুল। তো ভিতরের দিকে যাব, কীরকম কী ভাবে সাজিয়েছে মেলাটাকে, সমস্ত কিছু আপডেট দেবো তোমাদেরকে। বন্ধুরা, এই গেট থেকে প্রবেশ করে আমি ধীরে ধীরে ঢুকে পড়লাম। আর ঢুকেই এখানটা একটা প্যান্ডেল দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পূজা মণ্ডপ। আর এখানটা হচ্ছে সন্ধ্যাবেলা সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। আর চারিধারে ছোট একটা মেলা বসেছে, দেখতেই পাচ্ছ। আর সাংস্কৃতিক অনুষ্ঠান হয়তো প্রতিদিন আছে এবং দেখতেই পাচ্ছ চেয়ারও পাতা রয়েছে। আর এখানটা হচ্ছে বাসন্তী পুজো। তো আমি ধীরে ধীরে এগোই এবং বন্ধুরা আমি এখন চলে এসেছি প্যান্ডেলের সামনে। এই পুজোটাকে কল্যাণী এ টু মার্কেটে বাসন্তী পুজো বলে মনে করতে পারো, বা এটা কল্যাণী ভার্সেস ক্লাবের পক্ষ থেকে যে দুর্গা পুজোটি মানে বাসন্তী পুজোটি আয়োজন করা হয়েছে সেটি। আমি ধীরে ধীরে সামনের দিকে এগোচ্ছি এবং তোমরা হয়তো এখান থেকে মায়ের মণ্ডপটি দর্শন করতে পারছো। আর এখানে এই যে মেলাটি বসেছে, ছোট মেলাটি, এখনও মেলাটি খোলেনি। বিকাল হলে তোমরা আসবে যখন, তখন খুলে দেবে। আর যে যেখান থেকেই আসো না কেন কল্যাণী স্টেশনে নামবে, ওখান থেকে পাঁচ মিনিটে হাঁটা পথে চলে আসতে পারো কল্যাণী এ টু মার্কেট বা ভার্সেস ক্লাবের পক্ষ থেকে বাসন্তী পুজোর যে উদ্যোগটা হয়েছে। তো ধীরে ধীরে আমি সামনের দিকে যাব, চলো যাওয়া যাক।
আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন।
দেখতেই পাচ্ছ আমি প্রায় সামনের দিকে চলে এসেছি। আর এখানটাকে মাকে কি সুন্দরভাবে সুসজ্জিত করা হয়েছে গয়না এবং ফুলের মাধ্যমে, এবং প্যান্ডেলটির মধ্যে অসাধারণ কাজ করা হয়েছে। আর উপরে ঝাড়বাতি নানান রকম জিনিস দেখতেই পাচ্ছ। আর আজকে হয়তো বোধহয় পঞ্চমী, আর পুজো এখনও আর চার দিন বাকি আছে। আর যারা আসতে চাইছো তারা কিন্তু এই চার দিনের মধ্যে চলেই আসতে পারো। আর ধীরে ধীরে আমি সামনের দিকে এগোচ্ছি এবং প্রতিমাটি কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তোমরা দেখতেই পাচ্ছেন একেবারে সামনের দিকে চলে এসেছি এবং মাকে কি সুন্দর ও অপরূপভাবে সাজিয়ে তোলা হয়েছে এই বাসন্তী পুজোর মাধ্যমে। আর এখানটাও দুর্গা পুজো হয় এবং ওই দুর্গা পুজোটি এদিকে হয় আর বাসন্তী পুজোটি এই সাইডে হয়। আর এবং কল্যাণী এ টু মার্কেটে দুর্গা পূজাটি খুবই ফেমাস এবং আর কল্যাণীর মধ্যে বাসন্তী পুজো এ টু মার্কেটেই হচ্ছে।
কীরকম লাগছে আপনাদের পুজো মণ্ডপটি আর প্যান্ডেল সজ্জাটি কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে।
ভিতরে প্রবেশ করতেই যে স্টেজটি বা সাংস্কৃতিক মঞ্চটি দেখালাম এবং এখানে দেখতেই পাচ্ছেন কারা কারা আসছে, আমি বলছি না, আপনারা প্লিজ ব্যানারটার মধ্যে ক্রস করে দেখে নিন যারা আসছেন। এবং প্রত্যেক দিন সন্ধ্যায় যে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে সেটাই বুঝতে পারছেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে please like, comment, share and subscribe করবেন। ততক্ষণের জন্য পাশে থাকবেন।